Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে সেকেন্ড এসএলএসটির নবম-দশমের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, নবম-দশমের ফল প্রকাশের যে দিন সেটা কবে? অনেকেরই ধারণা ছিল যে শনিবারে বা এই সপ্তাহেই ফল প্রকাশের সম্ভাবনা ছিল প্রবলভাবে, কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে যে এই সপ্তাহে আর ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই। তো আগামী সপ্তাহে মোটামুটি তোমরা বুধবার থেকে শনিবারের মধ্যে ফল প্রকাশের যে সম্ভাবনা সেটা প্রবল বলে মনে হচ্ছে এবং আশা করছি সামনের সপ্তাহেই বেরোবে। তো রেজাল্টের অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু আমরা দেখেছি একাদশ দ্বাদশের অনেক আগেই বের হয়ে গেছে। তো নবম-দশমের অনেক আগেই রেজাল্টটা দেওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক, সেক্ষেত্রে তোমরা সামনের সপ্তাহেই দেখতে পাচ্ছ নবম-দশমের রেজাল্ট। এরপর বলবো ভ্যাকেন্সি, আমরা একাদশ দ্বাদশের ভ্যাকেন্সি বাড়ানোর যে সম্ভাবনা সেটা নিয়ে আলোচনা করব না এই ভিডিওতে। আমি শুধু নবম-দশমের যে ভ্যাকেন্সি বৃদ্ধির যে সম্ভাবনা সেটাই বলছি। তো শেষমেশ যেটা মনে হচ্ছে যে নবম-দশম হোক আর একাদশ দ্বাদশ হোক, ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা খুব একটা মনে হচ্ছে না। যদিও প্রার্থীরা বা যারা এসএলএসটি দিয়েছো বা দিয়েছে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে ভ্যাকান্সি যাতে বাড়িয়ে যায়। আমরাও চাই যে ভ্যাকান্সি বাড়ুক, সবার সুযোগ হোক, কিন্তু এসএসসির যা ধ্যান ধারণা সেই ক্ষেত্রে মনে হয় না যে তারা ভ্যাকান্সি বাড়াতে ইচ্ছুক বা সেটা ভ্যাকান্সি তারা বাড়াবে। ভ্যাকান্সি বাড়ার দাবিতে যে আন্দোলন, তোমাদের যে নিজের অধিকার নিয়ে এত আন্দোলন, সেটা অবশ্যই সেটা অ্যাকসেপ্টেবল সবার পক্ষেই আর কি। কারণ এত বছর ধরে এসএসসি হয়নি, তারপরেও এরকম একটা ভ্যাকেন্সি এবং তারপরেও এত কী বলবো ভ্যাকেন্সি বের হয়েছে, পরীক্ষা হলো, আমরা দেখতেই পেলাম যে একাদশ দ্বাদশে কীরকমভাবে কাট অফ গেল। তো এই রকম মানে অবস্থায় এত কম ভ্যাকেন্সিতে প্রচুর প্রচুর শিক্ষার্থীরা এত পড়াশোনা করে নিজের স্বপ্ন পূরণের জন্য এতদিন ধরে পড়াশোনা করে এসেছে। মোটামুটি 8-10 বছরের পর যদি এরকম একটা ভ্যাকেন্সি বেরোয়, তারপরেও আবার কি বলবো চাকরি চলে যাওয়া এরকম একটা ব্যাপার নিয়ে তারপরে ভ্যাকেন্সি বেরোচ্ছে, তো সেটা সত্যি আমাদের পশ্চিমবঙ্গের লজ্জা। তো তোমরা যারা নিজের নিজের অধিকারে যে আন্দোলন করছো সেটা একদমই সবার পক্ষেই অ্যাকসেপ্টেবল। সেটার মানে কেউ বলবে না যে এটা শিক্ষার্থীরা ভুল কাজ করছে বা অন্য কিছু। তো তোমরা তোমাদের অধিকার নিয়ে তোমরা অবশ্যই তোমরা আন্দোলন করতে পারো, তোমরা সরকারের কাছে দাবি জানাতে পারো, একদম তোমাদের অধিকার আছে। এরপরে বলি, 31শে ডিসেম্বর আমরা জানি যে 31শে ডিসেম্বরের মধ্যে এই পুরো প্রক্রিয়াটাকে শেষ করার একটা আদেশ ছিল সুপ্রিম কোর্টের। তো এখন যা অবস্থা, 31শে ডিসেম্বর তো আর একটা মাস, তো সেই ক্ষেত্রে এত তাড়াতাড়ি কমিশন মানে তারা চাইছে এত তাড়াতাড়ি যেন কি বলবো, বলতে গেলে তো মানে একটু খারাপ লাগবে, কিন্তু হ্যাঁ এরকম মনে হচ্ছে যে কমিশনের কোনো হেলদোল নেই। কারণ দেখতে দেখতে আজকে 22শে নভেম্বর, সেখানে 11-12-এর এখনও ইন্টারভিউ শুরুই হয়নি, ভেরিফিকেশান চলছে, নবম-দশম -এর রেজাল্ট নেই, এর বেরোয়নি, তারপরে এদের ভেরিফিকেশান লিস্ট, তারপর ইন্টারভিউ, তো অনেক লং প্রসেস। এখন এই পরিস্থিতি থেকেই 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ তো অসম্ভব। তার মধ্যে আমাদের যে শিক্ষার্থীদের দাবিগুলো সেগুলো সেই ব্যাপার নিয়ে সরকারের কোনো যায় আসে না, এটাই বলা যায় আর কি। তো দেখা যাক, 31শে ডিসেম্বরের মধ্যে কোনো মতেই এত বড় মানে কি বলবো এই এসএসসির মতো একটা নিয়োগ সম্পূর্ণ করা সম্ভব নয়। এক মাসের মধ্যে কত কিছু হবে, রেজাল্ট বেরোবে না ভেরিফিকেশান হবে না ইন্টারভিউ হবে, তো এই এত কম সময়ের মধ্যে হলে তো আরোই মানে ভিতরে ভিতরে কত যে কী হবে তার ঠিক নেই। তো সরকারের মাথায় কী ঘুরছে মোটামুটি সবাই বুঝতে পারছে, যতটা ডিলে হয় ততটাই কোর্ট কেস এই সব করেই যাতে দিনের পর দিন যুগের পর যুগ কেটে যায়, এভাবেই চলুক, এরকম একটা টেন্ডেন্সি।